রাত প্রায় একটা, বাইরে বৃষ্টি পড়ছে টুকটাক। রিমা নিজের রুমে বসে ল্যাপটপে কাজ করছিল। হঠাৎ ফোনটা বেজে উঠল। স্ক্রিনে লেখা, মা কলিং। রিমা থমকে গেল, হাত কাঁপতে লাগল, কারণ তার মা মারা গেছেন তিন বছর আগে, এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায়। ভয়ে কাঁপা হাতে ফোন ধরল। ওপাশে পরিচিত কণ্ঠ, বাবু, দরজাটা খোলো, মা এসেছি। রিমার শরীর জমে গেল। চারপাশ নিস্তব্ধ, শুধু বৃষ্টির শব্দ। সে ধীরে ধীরে দরজার কাছে গিয়ে চোখ রাখল। দরজার ছিদ্রে বাইরে কেউ নেই। কিন্তু ঠিক তখনই দরজায় তিনবার কড়া নাড়ার শব্দ, টক টক টক। রিমা ভয় পেয়ে পিছিয়ে এলো। ফোনটা আবার বেজে উঠল, কিন্তু স্ক্রিনে এবার কোনো নাম নেই, শুধু একটা নম্বর, শূন্য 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 শূন্য। রিমা সাহস করে দরজা খুলে ফেলল। কেউ নেই, শুধু ভেজা মেঝেতে দেখা গেল দুটি কাদা মাখা পায়ের ছাপ, যেন কেউ সদ্য ঘরে ঢুকে গেছে। রিমা ঘুরে তাকাতেই বাতি নিভে গেল। অন্ধকারে সেই কণ্ঠ আবার ফিসফিস করে বলল, তুমি তো দরজা খুললে, তাই না?